লোকে বলে বদমেজাজি, বেয়াদব কিংবা বেমানান এক চরিত্র। বাইশ গজে একজন বিরাট কোহলির সাথে এসব নেতিবাচক বিশেষণগুলোই তো রোজ করে ঘুরে ফিরে আসে যায়। দুই হাজার বাইশ সালে মিরপুরে মেহেদি হাসান মিরাজের সাথে তর্কে জড়ানো, অস্ট্রেলিয়ার মাঠে অভিষিক্ত তরুণ স্যাম কনস্ট্যান্সের গায়ে ধাক্কা দেওয়া কিংবা নানান সময় বাইশ গজে অদ্ভুত সব উদযাপন, এসবের কারণেই তো virat kohli দুনিয়ার অন্যতম নিন্দিত ক্রিকেটার। মানুষ ঘৃণা করে, কটু কথা বলে, সাথে সমালোচনা এবং তিক্ততাবোধ তো আছেই। গোটা জেনারেশনের কাছে virat kohli এক বিরূপ চরিত্রের মানুষ। কিন্তু তাতে কি, খোলা মাঠে খেলতে গেলে তো গায়ে ধুলো মাখতে তো হবেই। বিরাট কোহলিও মেখেছেন এবং ঝেড়েও ফেলেছেন। মুখে নয়, ওইসব নিন্দুকদের কাজের মাধ্যমে জবাব দিয়েছেন। বলা হয় জগতের সৌন্দর্য লুকিয়ে আছে তার সৃষ্টির মাঝে, আর ক্রিকেটের সৌন্দর্য লুকিয়ে আছে বিরাট কোহলির ব্যাটিং শিল্পে। বয়সটা একদম শেষের দিকে, মুখের কালো দাড়ি সাদা আবরণে ঢেকে যাচ্ছে, কিন্তু মিস্টার কোহলির জন্য থামার কোনো নাম নেই। টানা দুই ম্যাচে দুই সেঞ্চুরি, ক্যারিয়ার শেষ প্রান্তে এসেও রান করছেন দিব্যি তরুণদের মতো। এমন একজন মানুষকে কি সত্যি ঘৃণা করে থাকা যায়? যদি কেউ ক্রিকেট খেলা বিন্দু পরিমাণ ধারণ করেন তাহলে নিশ্চিতভাবে সেটা করতে পারবেন না। virat kohli এমন একজন মানুষ যাকে মাঠের ভেতরের ভিন্ন সব কারণে হাজারবার সমালোচনা করা যায়, কিন্তু দিন শেষে পারফরমেন্সের কারণে আবার নিন্দুকরাই করতালি গিয়ে দাঁড়িয়ে যেতে বাধ্য হন। এটাই তো গ্রেট ক্রিকেটারের উদাহরণ, যিনি নিজের কাজ দিয়ে সবচেয়ে কঠোর মানুষটিকেও নরম হতে বাধ্য করেন। মাঠে অদ্ভুত সব উদযাপনের কারণে বিরাট কোহলিকে নিয়ে হাজার হাজার সমালোচনা করা যায়, কিন্তু লম্বা ক্যারিয়ারে আজ পর্যন্ত এমন কোনো ঘটনার জন্ম দেননি যেটি তার ভক্তদের হতাশ করেছে। ব্যক্তিগত জীবন কিংবা খেলোয়াড়ি জীবন দুদিক থেকে অত্যন্ত সতর্কতার সাথে সবকিছু মোকাবিলা করেছেন। বুঝিয়ে দিয়েছেন বড় তারকাদের কিভাবে মিডিয়া থেকে পারিবারিক জীবন সবকিছুতে পারদর্শী হতে হয়। বহু খারাপ সময় গেছে, উত্থান পতনের সঙ্গী হয়েছেন, তবুও ভেঙে না পড়ে লড়াই করেছেন নিজের সর্বোচ্চটা দিয়ে। তাই তো এখনও বলেন, আমি সবসময় আমার একশো ভাগের মধ্যে একশো বিশ ভাগ দিয়ে লড়াই করতে পছন্দ করি। এমনটার কয়জন পারে? বিরাট কোহলিদের মতো তারকারা আছেন বলেই বোধহয় ক্রিকেট আজও বেঁচে আছে, মানুষ এখনও স্টেডিয়ামে ছুটে যায় খেলা দেখতে। আর এমন একজন গ্রেট ক্রিকেটারকে কি সত্যি ঘৃণা করে থাকা যায়? হয়তো না।